দে দে সুপারি দে, ওই মেয়েটা ঢেলে আন, ওই গুলো সব দিয়ে আই. দাঁড়া, আগে ঢেলিস না, ওই দিয়ে আই. আসসালামু আলাইকুম ভাই, আপনারা যে সুপারি কাটিংটা মেশিনটা দেখছেন, এই মেশিনটায় ঘন্টায় 70 কেজি সুপারি কাটিং করা যাবে। সর্বনিম্ন 70 কেজি সুপারি কাটিং করা যাবে। এবং এই চিপসের মতো কাটিং সম্পূর্ণ অটোমেটিক মেশিনে সুপারি কাটিং করা হয়। এর দাম হচ্ছে আপনার 1,90,000 টাকা। এটা ডায়মন্ডের ব্লেড দিয়ে সুপারিটা কাটিং মেশিনটা তৈরি করা। আর এর এক সেট ব্লেডের সর্বনিম্ন আপনি 2 বছর সুপারি কাটিং করতে পারবেন। যদি প্রতিদিন 100 কেজি সুপারিও কাটেন, তাহলেও 2 বছরের ভিতর কোনো ব্লেড লাগবে না বা কোনো মালামাল লাগবে না। একবারে ফিক্সড গ্যারান্টি দেওয়া যে 2 বছরের কোনো মাল লাগবে না। এবং এরকম জাস্ট এই দেখতেছেন, এরকম কাটিং পাবেন। আর যদি কারো এই মেশিন লাগে তাহলে যোগাযোগ করবেন বাগেরহাট জেলা, কচুয়া থানা, সাইনবোর্ড বাজার 0 পয়েন্টের পাশে পেট্রোল পাম্পের অপর পাশে লিপন ভাইয়ের ওয়ার্কশপে। মোবাইল নাম্বার 01941925478 এবং 01715538765। WhatsApp number 01715538765, imo number 01919538765। কারো লাগলে যোগাযোগ করবেন। ধন্যবাদ।